যখন নাফরমান বদমাশ বেঈমান কবরে যাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমার দুশমন আসছে, ওকে চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ মাফ করিয়া দেয়। ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, আল্লাহ মাফ করিয়া দেয়। ওরে সাপ জড়াইয়া দাও। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও বাবা রে। ये इबरत का जाए तमाशा नहीं। বাবা, যদি কিছু নাই হইতো, নবীর এত কেন সাধনা করছে? বাবা, যদি কিছুই না হইতো, নবীর এত কেন ত্যাগ করছে? তোমার আমার নবী মাওলাকে পাওয়ার জন্য, এই দ্বীনের জন্য, দ্বীনের প্রতিষ্ঠার জন্য কত সাধনা করছে রে বাবা। এমন কোনো কষ্ট নাই আমার নবী করে না, এমন কোনো কষ্ট নাই আমার নবী করে না। সেই নবী এত কষ্ট করার পরে তার উম্মতরা কেন ইবাদত করবা না? কেন আমার নবীর আদর্শ তোমার কাছে ভালো লাগবে না? কেন আমার নবীর চরিত্র তোমার কাছে ভালো লাগবে না? কেন আমার নবীর পোশাক তোমার কাছে ভালো লাগবে না? বাবা রে, যদি নবীকে মহব্বত করতেই পারো, তার সুন্নাত অনুযায়ী চলতেই পারো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যারা আমার সুন্নাতকে মহব্বত করে, তারা আমাকেই মহব্বত করলো, আর যারা আমাকে মহব্বত করবে, আমার সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও।